বহুল প্রতীক্ষিত মেট্রো রেল প্রায় সাঁইত্রিশ বছর পরে আজকে চালু হলো। কথাটা এইভাবেই বলা উচিত, তাই না? যখন মেট্রো রেলে আগুন ধরে, দুই তিনটা স্টেশন নষ্ট হয়েছিল, এই কারণের জন্য আমলিগের অবৈধ সেতুমন্ত্রী কাওয়া কাদের বলছিল যে মেট্রো রেল চালু হইতে নাকি এক বছর সময় লাগবে। কতটা দুর্নীতিবাজ, কতবার দুর্নীতিবাজ বাংলাদেশের টাকাগুলো এইভাবেই তারা পাচার করছে। আর এখন সাঁইত্রিশ দিনের মধ্যেই মেট্রো রেল চালু হলো। আমি বুঝি না যে এই স্বৈরাচার স্বৈরাচারের দলগুলা মানে কিভাবে বাংলাদেশ থেকে টাকাগুলা পাচার করছে। এই যে এক বছরের কথা বলছে, এইভাবে কিভাবে টাকা মারা যায় এই চিন্তা ভাবনা ছিল তাদের। তো যাই হোক, বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে যে এক বছরের জিনিস সাঁইত্রিশ দিনে কিভাবে চালু করা যায়। অনেকে আবার বলবে যে মেট্রো রেল মেট্রো রেল তোদের মা হাসিনা তৈরি করছে। এটা হাসিনার বাবার টাকা ছিল না, এটা জনগণের টাকা ছিল, বাংলাদেশের জনগণের টাকা ছিল। সেই টাকার ঋণ আমরা পরিশোধ করতেছি, বাংলাদেশের জন- জনগণ পরিশোধ করতেছে। কিভাবে বাংলাদেশ বাংলাদেশটাকে পনেরো ষোলো বছর ধরে শেষ করে দিছে, ঠিক এইভাবেই ঠিক এইভাবে শেষ করছে। হুম। এক বছরের কথা বলছিল আমলিগ স্বৈরাচার সরকারের মন্ত্রিসভার লোকজন, সাঁইত্রিশ দিনের মধ্যেই মেট্রো রেল চালু হয়ে গেল।